আর ওই যে
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another blog video. তো আজকে আমি লাখাই গেছিলাম ঘোরাঘুরি করতে। তো এটা হচ্ছে লাখাই বাজার, বড় বাজার। ওইখানে খুবই ভালো লাগছে গিয়ে বাজার দেখে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর বাজারে সবজিগুলো বেচতেছে, মানুষ কিনতেছে, খুব ভালো লাগছে দেখে, মন ভরে গেল, অনেক ভালো লাগলো বাজারের মধ্যে ঘোরাঘুরি করে। এই যে দেখেন খুব ভালো লাগলো এই বাজার ঘুরে দেখে। আর এই যে দেখেন দুইটা ছেলে এখানে বসে মোবাইল টিপতেছে, মোবাইলে শর্টস ভিডিও দেখতেছে, খুব মনোযোগ সহকারে এই ছেলেটা ভিডিও দেখতেছে। ওর ভিডিও যেন চোখ যেন পড়তেছে না মোবাইল থেকে, ও খুব মনোযোগ সহকারে ভিডিও দেখতেছে। এই ছেলেটা তো এখন রাগ করে ফেললো, ওকে বললাম বলে। আর বাজারে খুব সুন্দর সুন্দর জায়গা। আর এই দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, লোকটি হাসলো। যে দেখেন খাবার, আরো খুব সুন্দর সুন্দর। বাজারে ঘোরাঘুরি করে ভালো লাগলো, সব কিছু দেখলাম, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। লোকরা সবাই সবার কাজে ব্যস্ত, কেউ বাজার করতেছে, কেউ বিক্রি করতেছে, দেখে খুব ভালো লাগলো। খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই ছেলেটা খুব ভয়ঙ্কর ভাবে চাইছিল আমার দিকে, আমি তো ভয় পেয়ে গেছিলাম ওকে দেখে। ও খুব যেন অনেক চোখটা বড় বড় করে চাইছিল, আমার খুব ভয় লাগছিল। খুব সুন্দর আলু, টমেটো, পেঁয়াজ, ফুলকপি, পাতাকপি, খুব সুন্দর। ও এগুলো তো বন্ধ আছে। এই যে দেখেন কমলা, ফুলকপি, আলু, পেঁয়াজ। লোকটি পায়ের উপরে পা তুলে বসে রয়েছে। আর এই যে দেখেন এইখানে সনাতন ধর্মের আমাদের হিন্দু ভাইদের শ্রী শ্রী কাল ভৈরব মন্দির। এটা আসলে কি আমি জানি না। আর এই যে দেখেন কি সুন্দর, এটার নাম কি জানি না।
এখানে একটা জামে মসজিদ, ইনশাল্লাহ জোহরের নামাজ আদায় করব, জোহরের নামাজের পরে দেখা হবে।
এটা হচ্ছে বাজারের মসজিদ, বাজারের কাছে এখানে মেরামতের কাজ চলতেছে, নতুন টাইলস লাগানো হইতেছে। মসজিদটি দেখে খুব ভালো লাগলো, অনেক সুন্দর একটি মসজিদ, ভালো লাগলো দেখে।
এই যে মেঘনা নদীর সাথে সংযুক্ত এই বিলটা। আর ওই যে গ্রাম দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে অষ্টগ্রাম পড়ছে, মেবি অষ্টগ্রাম হতে পারে। আর যেদিক থেকে নৌকা চলাচল করে ওই দিকে যায়, আমরা যেটাকে ফেরি বলি, ওই দিক থেকে ছুটলে ওই দিকে যায়।
এদিকে নদী, অন্ধকার হয়ে গেল কেন বুঝতে পারি নাই। আপনারা এই যে দেখেন ওইদিকে নদী। তো আমরা একটু নিচে নামি, নিচে নেমে দেখি ওইদিকে, একটু দিকে নামি আপনাদের সাথে আমরা এসে একেবারে নিচেতে চলে এসে। বর্ষার সিজনে এগুলো সব ডুবে যায়, উপরে উঠে যায় পানি। তো পানি এই জায়গার মধ্যে সারা বছরই পানি থাকে, এই জায়গার মধ্যে সারা বছরই পানি থাকে। আর ওই যেন মনে হয় একটু বসবাস করে, ওই যে ওই দিকে আমার হাতের সোজা ওই দিকে মনে হয় কেউ বসবাস করে। নৌকায় গেছে, ওই দিকে যাবে, ওইদিকে যাবে, আবার অনেকটা ওই দিকে যাইতেছে। হচ্ছে লাখাই পড়ছে, লাখাই মেইন লাখাই, লাখাই বড় বাজার, বাজারের সাইডে মসজিদ। চাচা এটা কি? এটা
গোডাউন।
গোডাউন। আপনার বাসা কি এখানে?
না,
কোন জায়গায়?
অষ্টগ্রাম।
ও, চাচার বাসা হচ্ছে অষ্টগ্রাম। এটা অষ্টগ্রাম না নি?
এটা না, এটা পরে।
এটার পরে এইটা কি গ্রাম?
এটা তো ওইটা কোন গ্রাম কো? শরীফপুর।
শরীয়তপুর।
শরীফপুর, শরীফ।
চাচা শরীফপুর বললো না শরীয়তপুর বললো আমি বুঝি নাই কথা কি চাচার। তো এই যে দেখেন খুব সুন্দর হাঁসগুলো দাঁড়িয়ে রয়েছে, আর এইগুলো দেখে খুব ভালো লাগলো। গ্রাম অঞ্চলে দেখতে অনেক সুন্দর সুন্দর জায়গা, দেখতে অনেক ভালো লাগে। এই যে কদম গাছ না কি গাছ এটা আমি সঠিক বলতে পারছি না, হঠাৎ করে তোলা। এই যে দেখেন আকাশি গাছ, খুব সুন্দর লাগে, এগুলো দেখে অনেক ভালো লাগে। কারণ যারা নতুন নতুন যায় তাদেরকে কিন্তু এগুলো দেখে অনেক ভালো লাগে। এটা হচ্ছে মানে কোনো এই আপনার এটা কি হতে পারে আমি জানি না, এটাকে বিশ্রা অত বলে আঞ্চলিক ভাষায়। তো দেখে খুব ভালো লাগলো। আর ওই পাশে এটা ক্ষেত, ওইগুলোতে তারা ক্ষেত ধান চাষ করে। আর এটা হচ্ছে এখানে এখন পানি। আর এই যে দেখেন এখানে হালকা ব্লার পড়ে গেছে হঠাৎ। আর এই দিকে দেখেন বনের গাছের ধারে খুব সুন্দর, এই যে মানুষ বসে বসে রোদ পোহাচ্ছে শীতের দিনে, খুব ভালো লাগছে। আর এই যে আপনি দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে ঝুঁকিপূর্ণ সেতু। এখানে কি খাল আমি জানি না, এই সেতুটা দেখে ভালো লাগলো। এটাকে বলে ওরা ঝুঁকিপূর্ণ সেতু। এখানে সাবধানে গাড়ি চলাচল করতে হয়, চারিদিকে দুই দিকেই এই খালের দিকে চলে গেছে। আর বাতাস, প্রচণ্ড বাতাস লাগলো শরীরে, এমনি তো শীতের দিন অনেক ঠান্ডা লাগলো গাড়িতে চলে। খুব সুন্দর এক মুহূর্ত কাটালাম। দেখে অনেক গ্রামের দৃশ্য দেখে অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো, অনেক আনন্দ পেলাম। আমার এগুলো দেখে খুব ভালো লাগলো। অনেক মানুষের সাথে কথা বললাম, অনেক মানুষের সাথে দেখা হলো, মানুষেরা কেমন চলাফেরা করে তা দেখলাম। আর এই যে দেখছেন আপনারা, শুধু এই হাওরের মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা, এগুলোতে আপনার বর্ষার সিজনে পানি উঠে যায়, পানিতে তলিয়ে যায়, তখন তারা নৌকাতে চলাচল করে। আর এই রাস্তা আপনার বর্ষার সিজনে রাস্তা পানির তলে চলে যায়। পানির তলে চলে যাওয়ার কারণে তারা নৌকাতে চলাফেরা করতে হয়, তখন তাদের একটা আলাদা ভালো লাগে। যারা প্রথম দেখে তাদের ভালো লাগে, আর যারা রেগুলার বসবাস করে তাদের মনে হয়, আমি যতটুকু জানি আমার দৃষ্টিতে তাদের ভালো লাগে না। কারণ সবসময় পানি যদি পানি থাকে তাহলে কিছুদিন মজা লাগে, তারপর ভালো লাগে না। সেটা যেটাই হোক না কেন, পানি হোক কিংবা ভাঙ্গা রাস্তা হোক, সীমিত সময়ের জন্য ভালো লাগে, তারপর ভালো লাগে না। রাস্তা যদি প্রথম সীমিত সময় ভাঙ্গা হয়, প্রথম যেমন না ঠিক আছে কয়েকদিন পরে উন্নত হয়ে যাবে, কিন্তু যদি বারবার থাকে তাহলে হয় না। আর এটা হচ্ছে একটা ফুতা, এখানে মনে করেন আপনি এখানে কবরস্থানের পাশে পূজা, এই ফুতা, এখানে একটা মনে করেন ভয়ঙ্কর জায়গা। আর আপনারা সবাই দোয়া করবেন, অবশ্যই আমার চ্যানেলটা subscribe করবেন, সবাই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই।